তো দেখতেই পাচ্ছেন এখানে সবাইকে সবাই দান করছে। এই হচ্ছে মায়ের মন্দির, বাবার মালা। জয় তারা, জয় তারা। তো এবার যাব আমি শ্মশানে, যেখানে বামদেব সাধনা করেছিল সেখানে। জয় তারা। একটা মন্দির, এখানে সব পদ্ম ফুল রেডি করছে। জয় তারা। এবার ঢুকে যাব। এই একটা মন্দির, এই দেখুন এখানে রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, গোটা ফলও আছে, রুদ্রাক্ষ। একজন জয়েন্ট করেছে, জয় তারা। এবার আমরা যাচ্ছি মহাশ্মশানে, যেখানে বামদেব সাধন করেছিল, ঠিক আছে। তো এই হচ্ছে বামদেবের মন্দির। জয় ভবা, জয় তারা। তো দেখতেই পাচ্ছেন যে হেবি সুন্দর জায়গা। দেখুন, দেখে মনে হচ্ছে অরিজিনাল বাঘ।
এই একটা। তো এখানে সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে। আর এই হচ্ছে মহাশ্মশান, এখানেই বামদেব সাধনা করেছিল, এখানেই সাধনা করে সিদ্ধি লাভ করেছিল। এটা হচ্ছে শ্মশান। তো আগে বামদেবের পুজো হবে, তারপরে তারামার পুজো হবে। দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে লাইন পড়ে গেছে সবাই জল ঢালার জন্য। আর একটু শ্মশানের দিকে যাব। আর এখানটা দেখুন, দেখুন সবাই সাধনা করছে। তো এই জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর এই জায়গাটা। তো এবার একটু শ্মশানের দিকে দেখাই। শ্মশান দেখতেই পাচ্ছেন। জয় তারা, জয় মা তারা,
একটু তামাক খাবো, একটু তামাকের দাম দিয়ে যা, তোর কাছে সকালবেলা চেয়েছি। হ্যাঁ দে একটু তামাক দিয়ে যা, বেশি দাম না, 30টা টাকা দাম।
জয় তারা, জয় তারা। আচ্ছা, আমি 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 লাইভ করছি, আমি সবাইকে দেখাচ্ছি, আমি দেখি।
দে একটু দিয়ে যা আমাকে, একটু তামাক দিয়ে যা, তোর কাছে সকালবেলা চাইলাম।
আরে আমি যাচ্ছি এইখান থেকে, আমি বইমুখ করছি না, আমি কথা দিচ্ছি, আমি এইখানেই আসছি।
বইমুখ করিস না, বইমুখ করিস না।
আমি এইখানে এসে যদি না দিই তখন বলবেন। তো দেখতেই পাচ্ছেন বাবাজি আমার কাছে সকালবেলা কিছু চাইলো। জয় তারা। এই যে শ্মশানের এরিয়া পড়ে যাচ্ছে এদিকে সব। এটা আগে প্রচুর জঙ্গল ছিল, ঠিক আছে।
দেখেছো তো, ভালো জায়গার ভালো গুণ।
তো দেখতেই পাচ্ছেন শ্মশানটা একবার দেখায়। আর তারা মা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক।
তারপরে।
সবাই এখানে বসে আছে, সাধুরা। ওই দেখুন, এই একটা ভালো দৃশ্য দেখাই চলুন। আর যেহেতু ওরা আছে রুমে, আমি বলেছি আমি একবারে খাবার নিয়ে ঘরে ঢুকবো, তো আমাকে বারবার ফোনও করছে। তো আমি এটা একটু দেখে তারপর কালকে এগুলো তো দেখাতে পারিনি। এই হচ্ছে তারাপীঠ শ্মশান, দেখতেই পাচ্ছেন। ওই দেখুন শ্মশানের মধ্যে জয় বাবা ভোলেনাথ শিব শম্ভু, একটু প্রণাম নিয়ে জয় মা। যে দেখতেই পাচ্ছেন এই শ্মশানে সব সময়ের জন্য দাহ জ্বলতেই থাকে, এই শ্মশান কখনো নেবে না। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন যে আগুন সবসময় জ্বলেই, ঠিক আছে। আর এই যে আমি একবার জুম করে দেখাই, দেখুন শ্মশানের মধ্যে এক বাবা সাধনা করছে মা তারা ছবি নিয়ে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো এই পাশেও বাবারা আছে, ওই পাশেও বাবা আছে। শ্মশানের মধ্যেই তো সব সাধুরা সাধনা লাভ করার চেষ্টা করে। আর দেখতেই পাচ্ছেন তারাপীঠ মহাশ্মশান। তো যাই হোক, তো চলুন বন্ধুরা, সবার দিন ভালো থাকুক, টাটা। আমাকে আবার ডাকছে, ওদিকে যেতে হবে।